আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আজকের এই মাহফিলের মেহমানকে বসিয়ে রেখে আমার মতো একজন ক্ষুদ্র মানুষ, নগণ্য মানুষ, এই যে এত সময় ব্যয় করছি, এজন্য আমি আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে ক্ষমা চাচ্ছি, কারণ ওনার বক্তব্য শোনার জন্য আমরা বসে আছি। তবে দয়া করে আপনারা এই মাহফিলে যারা বসে আছেন, আপনাদের সকলের কাছে আমি বিনয়ের সাথে দোয়া চাই, আপনারা আমার জন্য এটুকু দোয়া করবেন। আমি বিগত পাঁচ বছর উপজেলা চেয়ারম্যান হিসেবে যেভাবে আটঘরিয়ার মসজিদ, মাদ্রাসা, গোরস্থান প্রতিষ্ঠানগুলোতে দান করেছি, এসেছি, মহান রাব্বুল আলামিন যেন সেই সুযোগটা দেয়। কারণ আমি যখন ভোট করেছিলাম আটঘরিয়ার, আমার দুর্ভাগ্য যে আটঘরিয়ার বড় বড় নেতারা আমার কোনোদিনই চায় না, গতবারও চায় নাই, এবারও বড় বড় নেতারা চায় নাই, কিন্তু এই আমার সামনে উপস্থিত যারা সাধারণ ভাইয়েরা, এই মানুষগুলোর ভালোবাসা নিয়ে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি। এই মানুষগুলোর কাছেই আমি দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করেন যেন আপনাদের খেদমত, আপনাদের মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, এলাকার রাস্তাঘাটের উন্নয়নে মহান রাব্বুল আলামিন আমাকে কাজ করার সুযোগ দেন। আপনারা সকলেই ভালো থাকেন। আর নির্বাচনের পরে আসলে।